মিনি বাস তৈরি করে আলোড়ন সৃষ্টি করছেন দ্বীপ জেলা ভোলায় এক রিক্সার মেকানিক্স। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই মিনি বাস, এই মিনি বাস তৈরি করছে এক রিক্সার মেকানিক্স। জানবো আজকে তার মুখ থেকে আমরা তার কতটা খরচ হয়েছে এই মিনি বাস তৈরি করতে। ইউটিউব দেখে, ইউটিউবে ভিডিও দেখে সে কিন্তু তৈরি করছে আপনার এই মিনি বাসটি। হয়তো আপনারা শুনলে অবাক হবেন সে কিভাবে তৈরি করছে এই মিনি বাস। বা একটু আপনার কাছ থেকে জানবো আসলে আপনি কিভাবে তৈরি করছেন এই মিনি বাসটি। একটু এদিকে আসেন, একটু কাছে আসেন, আপনি একটু বলবেন আসলে কিভাবে তৈরি করছেন এই মিনি বাস।
এই মিনি বাস আমি তৈরি করছি, আমার মানে স্বপ্ন ছিল আমি একটি মিনি বাস বানাবো, চার চাক্কার ব্যাটারি চালিত মিনি বাস।
এই জায়গায় দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান। হুম হুম হুম
তা আমি মিনি বাস এক এক করে মাল এনে আমি তৈরি করছি।
মানে আপনি এক এক করে মাল এনে এই মিনি বাস তৈরি করছেন।
জি,
একটু এইখানে দাঁড়াবেন। আসলে আপনার মনে করেন যে এই মিনি বাস তৈরি করার হঠাৎ করে মাথায় আসলো কেন আপনার?
আমার আসছে আমাকে এই জেলায় মানে তিন চাক্কা গাড়ি চলে, এখন আমি একটা চার চাক্কার গাড়ি বানায় মানে চালাবো এদেশে।
মানে আপনার স্বপ্ন ছিল চার চাকা গাড়ি আপনি চালাবেন এলাকায়।
চার চাক্কার একটা বানাবো। জি
আচ্ছা, আসলে এখন এই যে এটা বানাইছেন, এদিকে আপনি ভাড়া মারতে পারেন?
জি, এটা বানাবো ডেলি 1500 1200 করণ যায়, ইনকাম করণ যায়।
ডেলি কত টাকা ইনকাম হয় আপনার? 1200-1500 ডেলি এরকম ইনকাম হয়।
হ্যাঁ
আচ্ছা, তো এই গাড়িটি আমার তো মনে হয় যে কাস্টমার পাগল হয় ওটার জন্য, মানে এটা অনেকটা ইয়ে থাকে নাকি?
জি জি, এটা মানে শখ করে ওঠে।
আচ্ছা, আপনার গাড়িটা কই থেকে কই যান?
এটা বেলিমিয়া থেকে বাংলা বাজার, বাংলা বাজার থেকে ভোলা, ভোলার থেকে আবার মনে করেন বেলিমিয়া, সব জায়গায় যাই, জেনে যেখানে ভাড়া পাই সেখানেই যাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার গাড়িটির তৈরিতে কত টাকা খরচ হয়েছে ইন টোটালে? কত টাকা গেছে?
আমার এটা 4,10,000 টাকা খরচ হয়েছে।
4,10,000 টাকা গেছে এটাতে, এই বাস তৈরি করতে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন এই সেই মিনি বাস, এই মিনি বাস তৈরি করে আলোড়ন সৃষ্টি করছে এই লোক। এই বাস দেখার জন্য মানে অনেক দূর থেকে ছুটে আসে, এই বাস দেখবে, এই বাসে একটু উঠবে। মানে আসলে স্বপ্ন তো মানুষের অনেক কিছু। ওনার স্বপ্ন ছিল যে একটি বাস তৈরি করে দেখাবে, দ্বীপ জেলা ভোলায় রাস্তায় চলবে। আসলে এই যে আপনার এই বাসটা তৈরি করছেন কি আপনি নিজে মাথা থেকে নাকি আপনার ইউটিউব দেখে?
জি, আমি ইউটিউব থেকে তৈরি করছি, তারপর আমার নিজের মেধাও দিয়ে আমি তৈরি করছি।
মানে সব কিছু আপনার নিজের কাজ, মানে কারো আর এর হাত নাই, শুধু আপনার কাজ।
জি জি জি, না কেউ হাত নাই। জি,
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু ভিতরে দেখবো। দর্শক আপনার দেখাচ্ছে একটু ভিতরে যে আসলে কেমনে কি করছে উনি। এখানে সিট কয়টা আছে?
সিট আছে 8-9 জন লন যায়।
8, 9 জন না?
যায়
মোটামুটি এখানে সামনে তিনজন, পিছনে কয় তিনজন চারজন?
জি, তিনজন, তিনজন।
তিনজন, ওখানে তিনজন, মোটামুটি তো 9 জন লোক এখানে বসা যায় নাকি?
জি জি জি
তার মানে এটার ভিতরে মনে করেন যে আপনার, আমি দেখাচ্ছি আপনাদেরকে ভিতরে ঢুকে দেখুন গাড়ি কিন্তু স্পিডিং করে দেখছেন, মানে এটা তো মজা, মানে যে এটা স্পিডিং করতেছে গাড়িটা, মানে এটার ভিতরে কিন্তু মনে করেন আপনি ওঠেন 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 ওঠেন, হ্যাঁ, এই যে গাড়িটা স্পিডিং করতেছে, এই গাড়িটা চালায়া যেরকম মজা, এখানে বসেও ওরকম মজা। আসলে আপনার কি ভাড়া কি একটু বেশি দেয় কিনা এখন কাস্টমারে?
জি না, জি না, ওই গাড়ির মতনই ভাড়া নেই,
মানে অন্য ধরনের অটোর যে রেটগুলো ওই গাড়ির ভাড়া দেয়, ভাড়া কি বেশি দিলে দেয় না যে আপনি তো আমার ভিআইপি গাড়িতে উঠছেন একটু ভাড়া বাড়ায় দেন,
ওই রেডি ভাড়া নেই আমি। না, ভাড়া বেশি চাইলে দেয়, কিন্তু অনেকজন আবার মানে মাইন্ড করে।
মানে মাইন্ড করে?
হুম,
এই যে একটি ভিআইপি গাড়ি তৈরি করছেন মানে কাস্টমারের জন্য, মাইন্ড করার কি আছে এখানে?
মাইন্ড করে, কয় আমরা তো 5 টাকা 10 টাকা দিয়ে অন্য গাড়ি দিয়ে যাইতারি, এই গাড়িতে মানে অনেকজনে বোঝে না, মানে এই জন্য যায় না রে।
ও আচ্ছা আচ্ছা, মানে অনেকে বোঝেন, অনেকে আবার খুশিও দিয়ে যায় নাকি?
জি জি।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদের দেখাই, মানে গাড়িটা পুরো দেখেন আপনারা এখানে কত সুন্দর লাগে গাড়িটা। আসলে চার চাকার গাড়ি বলতে অন্যরকম দেখা যাচ্ছে। কাকা, আপনার কাছে কেমন লাগে গাড়ি দেখে?
খুব ভালো, খুব ভালো লাগছে।
ভালো লাগতেছে, এমন একটি গাড়ি আসলে এই যে ভোলা ইয়া চলতেছে, এই জায়গায় চলতেছে।
না, জি জি জি, এটা আমাদের খুব ভালো একটা মানে ওর একটা দক্ষতা, ও মানে নিজের মেধা দিয়েই মানে এই জিনিসটা তৈরি করছে।
জি,
খুব মানে জিনিসটা আমাদের কাছে খুব ভালোই লাগলো এবং আমরা এই গাড়িতে চড়িয়া সবসময় মানে আরাম পাই, আমরা ভালো লাগে, মানে ওর গাড়িটাই মানে আমরা দিয়ে যাওয়া আসা যাওয়া করি।
মানে খুব ভালো লাগে, আর লোকও বেশি নিতে পারে একসাথে, সুন্দর করে সবাই একসাথে বসতে পারে নাকি?
জি জি জি, অনেক। জি জি।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে এখানে কিন্তু মানুষ এই জায়গায় যারা আছেন এলাকাবাসী, তাদের কাছেও ভালো লাগতেছে। একটি মিনি বাস তৈরি করে আলোড়ন সৃষ্টি করছেন এই যুবক। এই সেই যুবক আসলে ওনার মাথায় এত মেধা আসছে কোথা থেকে, এই বাস তৈরি করে ফেলাইছে উনি। আসলে এটা আসলে মানে একদিনে সম্ভব হয়নি, হয়তো অনেকদিন সময় লাগছে। কিন্তু আসলে ভাই, এই যে আপনি কয়দিন লাগছে তৈরি করতে এটা?
এটা আমার তৈরি করতে লাগছে 1 মাস।
এক মাস গেছে, মানে পুরো কমপ্লিট করতে আপনার 30 দিন লাগছে এটা।
জি।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা জানাবেন কমেন্টে ভিডিওটি কেমন হয়েছে এবং এই গাড়িটি দেখতে আপনার কাছে কেমন লাগে। মানে এমন একটি জায়গা দ্বীপ জেলা ভোলায় আপনার চলতেছে মিনি বাস তৈরি করছে এই যুবক। আপনারা জানাবেন অবশ্যই কমেন্টে কেমন হয়েছে গাড়িটি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।